বাংলাদেশে ইন্টারনেট পাওয়া যায় না। সৌদি, কাতার, ওমান, বাহরাইন সহ যে প্রবাসীরা বাইরে আছেন তারা দেশের ফ্যামিলির সাথে কথা বলার জন্য অনেক ডলার খরচ করতে হয়। আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ফ্রিতে বাংলাদেশে কল করতে পারবেন যে কোনো দেশ থেকে সিম্পল এই অ্যাপসটির মাধ্যমে। সম্পূর্ণ ফ্রিতে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডে কথা বলতে পারবেন এই অ্যাপসটিতে। কোন অ্যাপসটি আপনাদের সাথে শেয়ার করছি, অ্যাপসটির মাধ্যমে দেশে কানেক্টেড থাকুন। লিসেনার্স, ফ্রি কল করার জন্য আরেকটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন ইজি ডলার নিতে পারেন এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডে কথা বলতে পারেন এমন একটি অ্যাপসের সন্ধান দেওয়ার জন্য। অনেক খোঁজাখুঁজির পর আপনাদের সেই অ্যাপসটির সন্ধান দেবো যে অ্যাপসটিতে খুব ইজিলি আপনি ডলার নিতে পারবেন এবং কথা বলতে পারবেন। এই জন্য জাস্ট আপনি প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে লিখবেন JAST just call, just call লিখে সার্চ দিলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। জাস্ট সিম্পল এই অ্যাপসটিতে আপনি খুব সহজে যে কোনো দেশে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডে কথা বলতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে এবং ডলার বা কয়েন আর্ন করতে পারবেন সম্পূর্ণ ফ্রি খুব ইজিলি। জাস্ট অ্যাপসটি আমি ইনস্টল করে ফেলছি। এখন জাস্ট অ্যাপসটি ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করবো। ওপেন করার পর এখানে পারমিশন চাইলে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন লোড হওয়ার জন্য। তারপর জাস্ট এখানে অ্যাড আসলে অ্যাড কেটে দেবেন। যেহেতু ফ্রি সেহেতু অসংখ্য অ্যাড আসবে আর অ্যাডের মাধ্যমে আপনাকে কথা বলতে হবে। জাস্ট এখানে অ্যালাউতে ক্লিক করে অ্যালাউ করে দেবেন। এই অ্যাপসটির আরেকটি বিশেষত্ব হলো এই অ্যাপসে আপনি কোনো ধরনের নাম্বার দেওয়ার প্রয়োজন পড়বে না, অটোমেটিক আপনার নাম্বারটি নিয়ে নেবে এবং ভেরিফাই করে নেবে। জাস্ট এখানে ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি কয়েন আর্ন করবেন। এখানে মূলত 550 ডায়মন্ড অটোমেটিক জমা থাকে, যেটি আপনাকে ফ্রি দেওয়া হয়। তারপর এখানে জাস্ট এই কর্নারে দেখতে পাচ্ছেন গেট ফর ফ্রি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে মূলত আপনার ডায়মন্ডটি আর্ন করতে হবে বা ডলার আর্ন করতে হবে। এখানে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল 50 কয়েন এখানে দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটি অ্যাড আসবে, জাস্ট অ্যাড দেখার মাধ্যমে আপনি কয়েন বাড়িয়ে নেবেন। জাস্ট এখানে গেট 50 এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর অ্যাড আসবে, অ্যাডটি সম্পূর্ণ দেখে নেবেন। দেখার পর জাস্ট এখানে ক্রস আসলে ক্রসে ক্লিক করে অ্যাডটি কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিম্পলি আমার এখানে 550 থেকে 625 ডায়মন্ড এখানে হয়ে গেছে, তার মানে আমার ডায়মন্ড বেড়ে গেছে। এখানে মূলত আরেকটি বিষয় আমরা দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন লাকি ক্রেডিটস, এই অপশনগুলোতে ক্লিক করলে আপনি বেশি বেশি ডায়মন্ড পাবেন এবং বেশি বেশি কথা বলতে পারবেন। তাছাড়া এখানে ডেলি চেক, লাকি স্পিন এবং আরও আদার্স যে অপশনগুলো আছে এই অপশনগুলোতে ক্লিক করার মাধ্যমে আপনি এখানে ডায়মন্ড নিতে পারবেন আর বেশি বেশি ডায়মন্ড মানিয়ে বেশি বেশি কথা বলতে পারবেন, চমৎকার পাবেন। তারপর জাস্ট কল করার জন্য এখানে কিপ্যাড অপশনটিতে ক্লিক করে দেবেন। কিপ্যাড অপশনটিতে ক্লিক করার পর এখানে জাস্ট কিপ্যাড চলে আসবে। কিপ্যাড চলে আসার পর আপনি যে দেশে কল করতে চান সেই দেশের কোডটি এখানে ফার্স্ট অফ অল দিয়ে দিবেন। আমি যেহেতু বাংলাদেশে কল করতে যাচ্ছি সেহেতু বাংলাদেশের কোডটি দিয়ে দিলাম। বাংলাদেশের কোডটি দেওয়ার পর এখন আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন, যে কাঙ্ক্ষিত নাম্বারে আপনি কল করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর জাস্ট আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে কল দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন প্রতি কলে এখানে 350 ক্রেডিট কাটে। জাস্ট এখানে কল নাও এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর প্রথম অবস্থায় পারমিশনটি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখন আপনার কলটি চলে যাবে।
এভাবে খুব সহজে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে কথা বলতে পারবেন চমৎকারভাবে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডের মাধ্যমে। আশা করি আপনার ফ্যামিলির সাথে কথা বলবেন এবং কানেক্টেড থাকবেন।